বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, রাজ্য সরকার কি বলছেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মোটামুটি মাসের দশ তারিখের কাছাকাছি আসলেই মহিলাদের মোবাইলে একটি মেসেজ চলে আসে, তা হলো আপনার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ক্রেডিট হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করার lokhir bhandar প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক স্বনির্ভরতার সবথেকে বড় হাতিয়ার। জানা যাচ্ছে এই প্রকল্পের সুবিধা প্রায় দুই পয়েন্ট ছাব্বিশ কোটি নারী পাচ্ছে। তবে সাম্প্রতিক সময়ে বেশ কিছু সমস্যা সামনে আসছে। জানা যাচ্ছে অনেকেই সময় মতো টাকা পাচ্ছে না, আবার অনেকের নাম তালিকা থেকে বাদ পড়ে যাচ্ছে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বর্তমান অবস্থা, টাকা বাড়বে কিনা এবং মে মাসে টাকা পেতে হলে কি কি বিষয় খেয়াল রাখতে হবে সেগুলো। lokhir bhandar প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের প্রতি মাসে আর্থিক সহায়তা করার জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে আর্থিক সহায়তা পান। ভাতা কি বাড়তে চলেছে? যদিও দু হাজার পঁচিশের বাজেটে সরকার আনুষ্ঠানিকভাবে ভাতা বাড়ানোর ঘোষণা করেনি, তবে রাজনৈতিক মহলে জল্পনা চলছে যে আগামী বিধানসভা নির্বাচনের আগে lokhir bhandar প্রকল্পের ভাতা বাড়তে পারে। জানা যাচ্ছে সাধারণ শ্রেণীর মহিলারা পেতে পারে প্রতি মাসে পনেরোশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে পেতে পারে আঠেরোশো টাকা করে ভাতা। আর গত নির্বাচনের আগেও ঠিক এই প্রকল্পের ভাতা বাড়ানো হয়েছিল। ফলে রাজনীতিবিদরা মনে করছে যে এই পন্থা এবারও আবার গ্রহণ করতে পারে পশ্চিমবঙ্গ সরকার। কবে ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? প্রত্যেক মাসের মূলত এগারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে lokhir bhandar প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। তবে কারও ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকলে টাকা পৌঁছতে কিছুটা দেরি হতে পারে। আরও এবারও আশা করা যাচ্ছে এগারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই টাকা ঢুকে যাবে। বাদ পড়ছে এই সমস্ত মহিলাদের নাম। সাম্প্রতিক এক সমীক্ষায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দেখা যাচ্ছে বহু উপভোক্তার নাম এই প্রকল্পের তালিকা থেকে বাদ পড়েছে। আর নাম বাদ পড়ার প্রধান কারণ হলো আধার নম্বর ও মোবাইল নম্বরের অমিল, পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ বা নিষ্ক্রিয় হয়ে যাওয়া, এমনকি উপভোক্তার বয়স ষাট বছরের বেশি হয়ে যাওয়া। তবে যাদের নাম বাদ পড়েছে তাদের স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে পুনরায় আবেদন করার জন্য বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। টাকা পাওয়ার জন্য এই বিষয়গুলো মাথায় রাখুন। প্রতি মাসে নিয়মিত এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট সচল রয়েছে কিনা সেদিকে খেয়াল রাখুন। পাশাপাশি আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে কিনা সেটি নিশ্চিত করুন। এমনকি ষাট বছরের বেশি হলে পুনঃ নিবন্ধন করতে হবে। নাম বাদ গেলে দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও কোনো গুরুত্বপূর্ণ আপডেটগুলো বেরিয়ে আসলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করব। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।